তুমি আমার লাস্টবারের মতো একটা সুযোগ দাও, তোমার আমি কখনো হারাইতে চাই না। তুমি সবকিছু বললে, সবকিছু করে তুমি তারপর আসো, আমি তোমার ছাড়া কোনোদিন ভালো থাকতে পারবো না। তুমি তারপর আসো, আমি তো তোমার নিয়ে ভালো থাকতে চাইছিলাম। 2023-এ আমার সাথে একটা মেয়ের সাথে পরিচয় হয় আমাদের পাশের গ্রামে। ওর সাথে টুকটাক SMS কথা হইতো, পরে আস্তে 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 প্রায় সম্পর্কটা গভীর হয়ে গেল। ওখান থেকে আর কি রিলেশনটা শুরু হয়েছে একদম ঠিকঠাক ভাবে।
হুম।
পরে ভালোই কথাবার্তা চলতেছিল, এক বছর হয়ে গেছে। এর ভিতরে ওর ইচ্ছে আছে পড়াশোনা করার, কিন্তু ওর ফ্যামিলি দিয়ে অতদূর পড়াশোনা করাইতে পারবে না। পরে আমার কাছে বললো যে আমি তো পড়াশোনা অনেক করতে চাই, আমি তখন জব করি।
ও, আপনি বলছিলেন আপনি জব করেন, পাশাপাশি পড়ালেখা করেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমি বলছি যে আচ্ছা তোমার পড়াশোনার খরচ আমি ওটা আমি চালাই দেবো, সমস্যা নেই। পরে আমি পড়াশোনার খরচও দিছি, বইয়ের নাম দিল, বই কিনে দেওয়ার পরে যে কোনো বই লাগবে যা যা প্রয়োজন সব কিছু আমি দিছি।
হুম। আচ্ছা, মান্থলি কত টাকা খরচ যেত? হুম।
5-6 হাজার। আল্লাহর রহমতে ওর আর কি বাসা থেকে আর কি টাকা নিতে হয় না এক পয়সাও। পরে আমি ওর আর কি ওর ভার্সিটি অ্যাডমিশন নেবে, তখন ওর সাথে আমার এঙ্গেজমেন্ট হয় ফ্যামিলিগতভাবে।
এটা কি ফ্যামিলিগতভাবে? হুম।
হয়ে যাওয়ার পরে আপনার ভর্তি হবে বরিশালে, প্রায় ওইখানে 17,000 টাকা লাগবে প্রথম ভর্তি হইতেই।
আচ্ছা।
14,000 টাকা দিছি, পরে ও ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে প্রায় 3 মাস ওর বরিশাল থাকতেছে, খাইতেছে, ওখানে আবার প্রতি মাসে 5,000 টাকা করে দিতে হইতেছে আমার।
ও, প্রত্যেক মাসে দিচ্ছেন।
হ্যাঁ, পরে ওর সাথে আমার পারিবারিকভাবে বিয়ে সম্পন্ন হয়। পরে আমি ওখান থেকে ঢাকা চলে আসি।
বিয়ে শাদী করার পর আপনি তাকে উঠিয়ে নিয়েছিলেন না?
না না না, ও আর কি বরিশালে পড়াশোনা করতো।
কিন্তু একদিনও আপনার বাসায় এসে থাকে নাই বিয়ের পরেও।
না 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 থাকে নাই, না না না।
আপনি তার বাসায় গেছিলেন?
পরে এক মাস পরে আমি বরিশাল আসছি, ওর কাছে ও যেখানে পড়াশোনা করে ওইখানে আসছি আমি। আসার পরে প্রায় 2-3 দিন থেকে 3 দিন রয়েছিলাম। তখন একটা ঝামেলা হয়, ঝামেলা হয়তো বলবো বুঝি হয়েছে।
আপনার সাথে কি নিয়ে?
হ্যাঁ, আমার বোনেরা আমাদের বাড়িতে সবাই বেড়াই দিয়ে গেছে। পরে আব্বাই বলছে কি যে সময় আনবো আনে, আর হ্যাঁ আমার স্ত্রীকে আমাদের বাড়ি নিবে।
মানে আপনার স্ত্রীকে?
ও বলছে কি, আমি ওর কাছে বলছি যে দেখো বাড়িতে তো দুলাভাই বোন দুলাভাই যাইতেছে, সবাই একখানে হয়েছে, তুমি যাও।
হুম।
বলছে যে না এখন সম্ভব না, এখন কোনোভাবে সম্ভব না। পরে আমি বলছি আচ্ছা তাহলে সমস্যা নেই, তোমার যাইতে হবে না। পরে আর কি ওর খালার সাথে, ওর খালা আবার পাশে বসে শুনতেছিল। পরে আবার বলছে যে আমার মেয়ে কি ভাইসে আসছে, আমাদের মেয়ে কি কোনো দাম নাই, এইভাবে যাবে কেন শ্বশুর বাড়িতে, পা থেকে মাথা পর্যন্ত সাজাই নিতে হবে আমার মেয়ের। তখন আমি অনেক কান্না করছি যে সামান্য একটা বিষয় নিয়ে, যে ওর খালা যে আগে তো বিয়ের আগে তো অনেক টাকার গরম শুনছি, এখন আর কোনো টাকার গরম দেখি না, বরিশাল আসছে ওয়াইফ নিয়ে 2-3 দিন ঘুরবে, ঘোরাফেরারও টাকা নাই, কিরকম কি কেমনে কি এগুলো বলতেছে। আমি তো হ্যাঁ হ্যাঁ আমার সামনেই, পাশে কিন্তু আমার ওয়াইফ বসা ছিল, ও কোনো কিছু বলে নাই।
আপনি এগুলো আপনার সামনে?
পরে আমি ওর কাছে কান্না করছিলাম যে দেখো তোমার খালা যে কথাগুলো বলো তুমি তো একটা প্রতিবাদ করলো না। পরে সে বলে যে খালা যেটা বলছে সেটাই তো ঠিক বলছে, আমি কি, তুমি কি এমন কোনোদিন বলতে পারবা তোমার সাথে রিলেশনের সময় যে কয়বার দেখা করছি, তোমার কোনো সময় খালি হাতে ফিরেছি, তোমার যেটা প্রয়োজন সেটা তোমার কিনে দিছি, যে সময় যা প্রয়োজন তোমার সেটাই দিছি, কিন্তু এখন একটা তোমার সাথে আমার বিয়ে হয়েছে, এখন একটা পারিবারিক বা একটা সাংসারিক একটা চিন্তা মাথায় আছে।
তার পড়ালেখার মতো ব্যাপার যেটা সবচেয়ে তার জীবনের জন্য জরুরি, সেই পড়ালেখার খরচটা তো আপনি চালিয়ে গেছেন, এটাও তো কম না।
হ্যাঁ জরুরি, হ্যাঁ না, আমারও তো ইনকাম সীমিত, আমি তো পড়াশোনা করি প্লাস জবও করি, এর এত দূর পর্যন্ত আমি তারপরও পারছি নিজের সামর্থ্য অনুযায়ী যা পারছি আমি ওর জন্য করছি।
হুম।
পরে ও বলতেছে যে আমি এগুলো কিছু জানি না, আমি কি বলবো, তারা মুরব্বী মানুষ, যেটা বলতো ওইটাই। পরে আমি ওই মুহূর্তে ঢাকা চলে আসছি। ঢাকা চলে আসার পরে প্রায় 12 দিনের মতো আমি রাগ করে ফোন দিই না, ও রাগ করে ফোন দেয় না। আমার ওই খালি কথাগুলো মাথার মধ্যে ঘোরে যে আমার স্ত্রী পাশে থাকেও কোনো প্রতিবাদ করলো না। পরে মাথায় ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমি মিনি স্ট্রোকের মতো হয়ে যায়, আমার কোনো জ্ঞান ছিল না। ছোটো ভাই ছিল আমার পাশে, ও আর কি আমার গাজীপুর তাজউদ্দিন আহমেদ নিয়ে ভর্তি করে। ডাক্তার আমার দেখে সাথে সাথে ভর্তি দিছে যে এমার্জেন্সিতে নিয়ে যান। যার পরে আমার ওখানে ট্রিটমেন্ট দিল। তারপর আমার বোনেরা সবাই গেছে আমার দেখতে যে হঠাৎ করে কি হইলো। তখন আর কি আমার ওয়াইফে আমার বাবা ফোন দিছে যে জুয়েল তো এই অবস্থা, কোনো কিছু এরকম বলে না। পরে ওখান থেকে চলে আসছি। পরে আর কি পুরো ফ্যামিলি, মা আব্বা, তারপরে বাবার বাড়ির কাকারা কাকিরা সবাই ইটু করছে যে মাইন্ড করছে যে কেমনে না এসে পারলো।
আপনার স্ত্রী?
পরে বাবাই ফোন দিছে ওদের কাছে যে কি সমস্যা কি হয়েছে, কয় তা আপনার ছেলের কাছে জিজ্ঞেস করেন কি সমস্যা, আমার ওয়াইফ বলছে।
আচ্ছা। হুম। এটা কে বলেছে? হুম, তারপর?
পরে আর কি ও সম্পূর্ণ ঘটনাটা বলছে বাবার কাছে।
হুম। হুম।
বলার পরে বাবার ফোনটা কাটিয়ে দিছে। সবাই টেনশন রয়েছে কি হইলো হঠাৎ করে। মেজো আম্মা বলছে যে তাহলে ওর মার কাছে তুই একটু ফোন দেয়, শাশুড়ির কাছে ফোন দিছে। আমার আম্মাই কথা বলতেছে, বেন যে কি করবেন এখন তো আপনাদের জামাই এই অবস্থা, আপনারা দেখতে আসলেন না কি হয়েছে, তাহলে আপনারা তো এরকম করলেন, তাহলে আমাদের বউ আমরা উঠেই আনবো। আমার শাশুড়ি বলে যে আমি এখন এই মুহূর্তে উঠেই দিতে পারবো না, ডিভোর্স দিয়ে দেন। আমার আম্মা বলছে যে ছেলে তো বিয়ে করাইছি ডিভোর্স দেওয়ার জন্য না। পরে ফোনটা কাটে দিছে। পরে 2 থেকে 3 দিন পরে ও আর কি বরিশাল যাইয়া আইনের মাধ্যমে আর কি ও ডিভোর্স দেয় আমারে, জানুয়ারির 13-14 তারিখে।
হুম।
আমি তো ভাবছি যে ও জীবনে এরকম করতে পারবে না, কিন্তু আমি ভাবছি যে হাস্যকর, হয়তো মজা করতেছে, এখন একটু সমস্যা চলতেছে, পরবর্তী ঠিক হয়ে যাবে, কিন্তু এটা সিরিয়াস, এটা আমি কখনো ভাবতেই পারতেছিলাম না। পরে আর কি ওর সাথে কথা বলতে যাইতাম, ও জারি দিত যে তুই আমার কাছে ফোন this নি, আমার ভালো লাগে না, আমার একা থাকতে দে, তোর কথা আমার সহ্য হয় না, তোর কথা আমার ভালো লাগে না। আমি তো কষ্ট পাইতাম, রাস্তায় রাস্তায় কানতাম। ও পা ধরে আমি ক্ষমা পর্যন্ত চাইছি যে দেখো আমারই ভুল হয়েছে, লাস্ট পর্যন্ত আমি আমার ভুল স্বীকার করে নিছি, আমারই ভুল, যা করছি জীবনে সবকিছু ভুল হয়েছিল, কিন্তু তুমি আমার লাস্টবারের মতো মাফ করে দাও, একটা বারের মতো তুমি আমার এই ক্ষমা করে দাও, কিন্তু তুমি ডিভোর্স দিও না আমারে। আমি তো কখনো বিশ্বাস করতে পারতেছিলাম যে ও আমার ডিভোর্স দেবে।
যে মানুষটা সারা জীবন সাড়ে একটা ফোন না দিলে হাজারটা ফোন দিত, ও আমার, আমি একটু যদি অফিসের কাছে বিজি হইতাম অনেকগুলো ফোন দিত, কই তুমি কি করো, এত বিজি কে, তাহলে বাসায় যাও কথা বলবো, পাগলের মতো করতো। ওর ওই পাগলামিগুলো অনেক ভালোবাসতাম, অনেক ভালো লাগতো। পরে আমি ঢাকায় চলে আসছি। ঢাকায় চলে আসার পরে 3 থেকে 4 দিন পরে শুনতেছি যে ইউনিয়ন পরিষদে কাগজ আসছে। আসার পরে আমার ফ্যামিলি থেকে আমার জানায় নাই, আমার মাথায় সমস্যা, আবার এই ঘটনা শুনলে আবার কোনটা না কোনটা হয় আমার জীবনে, এই জন্য ফ্যামিলি থেকে জানাই নাই। আমি কারোর মাধ্যমে শুনছি না, আমার কাকার মাধ্যমে শুনছি যে ইউনিয়ন পরিষদে নাকি কাগজ আসছে তোর ডিভোর্স লেটার।
হুম, হুম,
তখন এই কথাটা শোনার পরে আমি ফোনটা কাটতে পারিনি, আমার পুরো মাথা, শরীর মাথা থেকে পা পর্যন্ত ঝিম দিয়ে গেছে। পরে আমি এই সেম অবস্থা আগের আবার অজ্ঞান হয়ে গেছি। এই মিটফোর্ড হাসপাতাল আছে না, ভর্তি করেছে।
হুম।
পরে এত পরিমাণ কান্না করছি যেটা বলার বাইরে, রোডে ফোন দিয়ে কাঁদছি, দেখো তুমি এই জিনিসটা, এই ডিভোর্স লেটার তুমি উঠেই নিয়ে যাও, তুমি এরকম কাজ করো না, তুমি হয়তো তোমার নিজের জীবনটাও নষ্ট করতেছো, আমার জীবনটাও নষ্ট করতেছো, এরকম করো না, তোমার পা ধরে ক্ষমা চাইতেছি। ওর পা পর্যন্ত আমি ধরছি সরাসরি, কিন্তু করে নাই মা। পরে লাস্ট যোগাযোগ হয়েছে আপনার প্রথম রোজার দিন, বলছে যে আমার বিরক্ত করো না, ভালো থাকো তুমি। আমি এই মুহূর্তে চাকরি 2 থেকে 3টে পাল্টানো হয়ে গেছে, আমি কোথাও যাই চাকরি করতে পারিনি ঠিক মতো, যে চাকরি কর্ম মন দিয়া কাজে মন বসতেছে না। আমি যদি অফিসে বসে থাকি কাজ করি, তখন মনে চাই যে একটু বাহিরে যাম, ভালো লাগবে হাঁটলে। আবার বাহিরে যদি মনে যায় যে না এখন অফিস করা লাগবে বা অফিসে কাজ আছে এইরকম, আবার অফিসে যখন ঢুকে আবার বাইরের কথা চিন্তা হয় যে বাইরে গেলে একটু ভালো লাগবে, কোনো জায়গায় মন টিকাইতে পারি না। পরে যে সময় ডিভোর্স হয়ে গেছে, আব্বাই ফোন দিয়েছে আমার, তো টেনশন করিস না, যে জীবনে যা হওয়ার হয়ে গেছে, দেখ বাদ দে, নিজের মনটা শক্ত কর, তুই এখন বললি যা যা হয়েছে। মায়ের ফোন দিয়ে খালি বারবার টেনশন করতে, আমি আবার কোনটা কি করি। সারা পৃথিবী একদিকে রাখতাম আর ওর একদিকে রাখতাম। ওর এত পরিমাণ ভালোবাসছি যেটা বলার বাইরে। এখনো সকালে সকালে ওর মাথার টেনশন ঢুকে রাত্রে ঘুমানোর এখন রাত্রে তো ঘুমাইতে পারি না প্রায় 3 থেকে 4 মাস ধরে। ও আমার একটা কথাই কইছিল যে দেখো তুমি যদি আমার পড়াশোনাটা ঠিক মতো চালাই যেতে পারো, আমার কিছু আর কিছু দরকার নেই।
তো আপনি তো সেটা ঠিক মতো চেষ্টা করে গেছেন।
আমি কখনো ভাবতেই পারিনি যে ও আমার ছাড়ে যাবে। আমি তো চাই না যে আমার জন্য বিরক্ত হোক, সেই জন্য কোনো খোঁজ খবর নেই। চাই যে সবসময় সুখে থাক, ভালো থাক, আমার জীবন একভাবে অংশ চললেই যাবে। কিন্তু এই মানুষটা যে আমার ছাড়িয়ে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি।
কথা একটাই যে তুমি আমার সাথে কেন এরকম করলা কও, তুমি আমার সাথে কেন এরকম করলা? তুমি জানতা তো আমি তোমার পাগলের মতো ভালোবাসতাম, অনেক বেশি ভালোবাসতাম তোমারে, কিন্তু তারপর তুমি আমার সাইরে গেলা। তুমি আমার লাস্টবারের মতো একটা সুযোগ দাও। তোমার আমি কখনো হারাইতে চাই না। তুমি সবকিছু ভুললে, সবকিছু করে তুমি তারপর আসো। আমি তোমার ছাড়া কোনোদিন ভালো থাকতে পারবো না। তুমি তারপর আসো। আমি তো তোমার নিয়ে ভালো থাকতে চাইছিলাম।